আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শুধুমাত্র এসএসসি পাশে আপনার সবাই সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। চারশো সাতানব্বইটি পদে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা কত তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং কি কী কী যোগ্যতা লাগবে, আসুন সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন। তার আগে আপনারা যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে সকল সরকারি চাকরির আপডেট এবং কি চূড়ান্ত সাজেশন আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো পদের নাম হলো অফিস সহায়ক, গ্রেড বিশতম, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। তো এই পদে আপনার সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। তার মানে শুধুমাত্র এসএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। দশম শ্রেণী পাস করলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নির্ধারিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। উক্ত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপর আসুন অন্যান্য নিয়ম ও কানুনগুলো আমরা জেনে নিই। এবং কি এখানে আপনার আবেদন শুরু হলো আঠারো আট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে, আর আবেদন শেষ হবে সতেরো নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো আপনারা এখানে যারা আবেদন করবেন এই পদে চূড়ান্ত সাজেশনটা নেবেন, বিগত সালের প্রশ্নও থাকবে এবং কি আপডেট সব প্রশ্নগুলো দিয়ে আমাদের কাছে একটা চূড়ান্ত সাজেশন আছে। আপনারা যারা এই পদে আবেদন করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর ঘরে বসে আবেদন করতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে যারা আবেদন করবেন তারা আমাদেরকে বললে আমরা আপনাদেরকে আবেদনটা করে দেবো, আর চূড়ান্ত সাজেশনটা নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর আপনাদেরকে ভিডিওর নিচে লিঙ্কে দিয়ে দেবো, যে কমেন্টে দিয়ে দেবো যে এই পদের কাজ কি, এই পদের সুযোগ সুবিধা কি, এই বিষয়গুলো নিয়ে। তো আপনারা যদি কোনো বিষয় জানতে চাইলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্টের মূল্যায়ন করব। তো এখানে একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, যেহেতু পদসংখ্যা অনেক বেশি, এখানে চাকরি পাওয়াটা কিন্তু সহজ। তবে এখানে জানতে হবে যে পরীক্ষাটা লিখিত হয় নাকি এমসিকিউ হয়। তো সব কিছু এইসব বিষয় নিয়ে আপনারা যদি বলেন আমরা আপনাদেরকে একটা ভিডিও দেবো যে এখানে কত নম্বরের পরীক্ষা হয়, বিগত সালে কীরকম পরীক্ষা হয়েছে, সব বিষয় ওই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আমরা আপনাদেরকে কমেন্টের মাধ্যমে লিঙ্ক দিয়ে দেবো এবং কি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেললে অটো আপনার কাছে ওই ভিডিওগুলো পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।